Hi friends, good morning. তোমরা কেমন আছো? আমি তো এই আছি মোটামুটি। আর কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। আমার ভিডিও তোমরা কেউ দেখো না, আমাকে তোমাদের ভালো লাগে না, ওই জন্য আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। কালকে কত সুন্দর একটা ছোলার ছানার ডালনা রেসিপি দিলাম, কিন্তু কোনো ভিউজ নেই, সেই 8-9টা ভিউজ, আর কোনো ভিউজ নেই, কেউ দেখে না। ওই জন্য আমার ইউটিউব করার একদম ইচ্ছা চলে যাচ্ছে, জানো তো ফ্রেন্ডস। তোমরা দেখছো না কেন বলো তো? এত কষ্ট করে ভিডিও করছি, ভিডিও করা অত সহজ নয় জানো তো। ভিডিও করে প্লাস এডিটিং করে, তো এত কষ্ট করে ভিডিও করছি। তো এই আর কি বলার ছিল। আজকে তো ছেলের স্কুল ছুটি চলছে এখন, গরমের ছুটি চলছে, কারণ গরমের ছুটি চলছে, তো ওই জন্য আর কি কি রান্না করছি বান্না করছি সব তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব my channel. চলো এরপরে কি কি রান্না করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ওয়েদার, আমাদের এখানে তো অত ঝড় টর কিছু হয়নি, কিন্তু সকাল থেকে আজকে বৃষ্টি আর একটু হাওয়া চলছে, বৃষ্টি পড়ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে মেঘের অবস্থা দেখো, হ্যাঁ বৃষ্টি পড়ছে, খুব সুন্দর ওয়েদারটা লাগছে। আমাদের এখানে কোনো ঝড় টর কিছু হয়নি। দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়তেই আছে, এই যে আকাশের অবস্থা দেখতে পাচ্ছ। বৃষ্টি ক্যামেরাতে অত বোঝা যায় না, কিন্তু বৃষ্টি পড়তেই আছে সকাল থেকে, আর ঝড়টা সেরকম কিছু হয়নি। ফ্রেন্ডস, আমার ছেলে চশমা চলে আসছে, লেন্স কার্ট থেকে বুক করেছিল যে, দেখি কেমন এসছে। বাহ, বাক্সটা কি সুন্দর দেখো। দেখি কেমন হয়েছে। এই দেখো, এই দেখো ফ্রেমটা।
কাঁচে যদি হাত লাগে না মা।
এটারই একটা ব্লু কালার ছিল, আমার পছন্দ ছিল ব্লু কালার, ওটা নিল না, ওই ব্ল্যাকই নিবে, ওই জন্য ব্ল্যাকটাই কিনলো। আর কি দিয়েছে? আর কিছু দেয়নি, কাপড় দিয়েছে একটা মোছার। কেমন হয়েছে ফ্রেন্ডস জানাবে। এই দেখো ফ্রেন্ডস কি রান্না করেছি আজকে, সানডে বলে কথা, চিকেন ফ্রায়েড রাইস আর করেছি চিলি চিকেন। একদম আজকের লাঞ্চটা পুরো জমে যাবে, সানডে বলে কথা। চিকেন ফ্রায়েড রাইস, চিকেন আছে, এগ আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, অনেক কিছু আছে, রসুন কুচি আছে। তো দেখ, এই দেখো ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা খুব এগরোল খেতে ইচ্ছে করছিলো, দেখো কতগুলো লঙ্কা নিয়ে বসেছি, তাই হাজব্যান্ড এগরোল এনে দিল আমাকে আর ছেলেকে। হাজব্যান্ড তো খেলো না, ওইদিকে ছেলে খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। তো চলো খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। বাই।